রুবেল ভাই নিলে এক কেজি দুই কেজি নেন।
তাজা আম খোঁজেন এখনো যদি না না না, উনি পাইকে গেছে, একদম তাজা দেখছেন।
এগুলো কত করে ভাই?
কি সাড়ে তিনশো লোক।
সাড়ে তিনশো। আর এগুলা?
এটা আড়াইশো। যদি সবটি নেন দুশো করে।
বাজারে পাকা আমে ভরে গেলেও গাছের আমগুলো কিন্তু এখনও ঠিক মতো পাকে নাই। তাহলে এই পাকা আমগুলো আসে কোথা থেকে? যারা এই আম বিক্রেতা, প্রশাসন যদি তাদের একজনকে ধরে তারপর জিজ্ঞাসাবাদ করে, তাহলে এটার উৎস খুঁজে পাওয়া যাবে যে এগুলো কি আসলে আদৌ বাগানের আম নাকি বিষাক্ত রাসায়নিক দিয়ে পাকানো এই আমগুলো। এই আমগুলো হাতে নিলেই স্পষ্ট বোঝা যায় যে এগুলো এখনও পরিপক্ক হয়নি ঠিকভাবে, কিন্তু রাসায়নিকের প্রভাবে সেগুলো খুব সুন্দর কালার চলে আসছে। এবং ঘ্রাণ নিলে এই আমগুলো থেকে খুব বেশি একটা ঘ্রাণও আসে না, তবুও কি সুন্দর করে সাজানো, দেখলেই মনে হবে কিছুক্ষণ পূর্বেই পেড়ে আনা। কিছু বিক্রেতা ভাই এমনভাবে বলে যে আমাদের গাছ থেকে পেড়ে নিয়ে আসছি, অথবা পার্শ্ববর্তী কোনো এলাকা বলে যে এলাকার একেবারে নিজ হাতে পাড়া আম, অথবা এই এলাকার আম বা এখানের আম, একেবারে নিশ্চয়তা দিয়ে বলে যে এগুলো গাছ পাকা আম। তখন অধিকাংশ মানুষই বিভ্রান্ত হয়ে এই রাসায়নিকযুক্ত আমগুলো কিনে। এখন আম কেনার সময় আপনারা দেখবেন এই আমগুলো শুকিয়ে রয়েছে কিনা, মানে দেখবেন বাকলগুলো অনেকটা শুকানো শুকানো, মানে অনেক সময় হয় কি কেমিক্যাল দেওয়ার ফলে বা আমগুলো পাকতে একটু সময় লাগলে এই আমগুলো একটু শুকিয়ে শুকিয়ে যায়। এর বাইরেও আমের যে আটি, সেই আটিটা অধিকাংশ ক্ষেত্রে পরিপক্ক হয় না, বা দেখা যায় কখনো কখনো এমন হয় যে আপনি যখন ঝাঁকি দিবেন, মানে আমটা ঝাঁকি দিবেন, আম পাকা কিন্তু আমের ভেতরের আটিটা সেটা নড়ছে, মানে এমন হলে বুঝে নেবেন যে আমগুলো একেবারেই একেবারেই অপরিপক্ক। এর বাইরেও মোটামুটি পরিপক্ক হলে বা একটু বড় হলেও কেমিক্যাল দিয়ে দেয়, সেটা অধিকাংশ ক্ষেত্রে বোঝা যায় না। তাহলে আমার মনে হচ্ছে যেহেতু মানুষের বুঝতে সমস্যা হয়, সেক্ষেত্রে আমগুলো এখনই না কিনে যখন বাজারে পরিপূর্ণ আম পরিপক্ক আমে ভরে যাবে তখনই আম কেনা উচিত।